প্রিয় বন্ধুরা এবং শুভেচ্ছা নেবেন প্রচন্ড হতাশায় ভুগছে জামাতে ইসলামী যে দলটি জুলাই আগস্টের ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতার খুব চলে আসলো কাছাকাছি এবং ক্ষমতার বিভিন্ন স্তরে তাদের নিজেদের লোক বসিয়ে ক্ষমতা উপভোগ করছিল এবং তারা লং টার্মে মনে করছিল যে এই সরকার যতদিন অনির্বাচিত থেকে চলতে পারে চলুক তারপরে তারাই ক্ষমতায় আসবে সেই জামাতের ভেতরে হঠাৎ করেই ভীষণ হতাশা দেখা দিয়েছে কদিন আগে একটা এপিসোডে আমি জামাতের ট্যাংকের একজন সদস্যের বরাত দিয়ে বলেছিলাম যে তিনি বলেছিলেন যে সেনাবাহিনীকে বিশ্বাস নেই যে কোনো মুহূর্তে তাদের বন্দুকের নল যে কোনো দিকে ঘুরে যেতে পারে তো আজকে এই হতাশা মুহূর্তে গত দু তিন দিন আগে জামাতি ইসলামের সর্বোচ্চ নীতি নির্ধারণী পরিষদ সমত্র সুরা পরিষদ তাদের একটা মিটিং ছিল জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের বাড়িতে সেখানে আগামী নির্বাচনে জামাত ইসলামের অংশগ্রহণ তাদের করণীয় বর্তমান রাজনীতি এই সব নিয়ে বিস্তারিত আলোচনা হয় এবং জামাত বলেছে তারা দুটো শর্ত পূরণ না হলে তারা আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে না সেই শর্ত দুটো হলো জুলাই সনদকে সংবিধানের একদম উপরে স্থান দিতে হবে আর দ্বিতীয়টি হল পিয়ার পদ্ধতিতে ইলেকশন হতে হবে কিন্তু যারা বাংলাদেশের রাজনীতির বর্তমান খোঁজ খবর রাখেন তারা জানেন যে এই জুলাই সনদের সাংবিধানিক স্বীকৃতি এবং এই পিআর পদ্ধতিতে নির্বাচন দুটাই মোটামুটি অসম্ভব একটা ব্যাপার এবং বিশেষ করে বিএনপি যারা ক্ষমতায় যাবে এক বাড়িয়েই আছে সংসদের দিকে তারা মনে করছে যে তারা যে কোনো মানে তারা অবশ্যই ক্ষমতায় যাবে এবং তারা এই পিয়ার পদ্ধতিতে তারা আহ এগ্রি করছে না তারা রাজি না সুতরাং এই পিয়ার পদ্ধতি এবং এই ইস্যুতে জামাতের মূল উদ্দেশ্য হলো ইলেকশন ভন্ডুল করা জামাতেও জানে যে এই দুটো ইস্যুতে দাবি যদি সামনে আনে তাহলে এই নির্বাচন বিঘ্ন হবে এইখানে আগামীতে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে কিনা এটা নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্ব বিএনপি চাইছে যে কোনো প্রকার একটা নির্বাচন সেটা গ্রহণযোগ্যতা নিয়েও তাদের কোনো হেডেক নাই ডক্টর ইনুস চাইছে যে কোনোভাবে ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে নিজে একটা সেফ এক্সিটে চলে যাওয়া তিনি বুঝে ফেলেছেন তারও একটা খায়েশ ছিল যে পাঁচ দশ বছর ক্ষমতায় থাকবেন যতদিন বাঁচেন কিন্তু এখন তিনি বুঝে গেছেন যে তার আর খাওয়া নেই তিনি এখন বিএনপির কাছে ভর করে চলে যেতে যাচ্ছেন তো এইদিকে খাওয়া নেই তারা এই পহলা সেপ্টেম্বর বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীতে যে ফুল দিয়ে আসছে এবং তাদের এখন যে অ্যাটিচিউড ভেতরের কথাবার্তা শুনি তাদেরও বিএনপির সাথে কোনো মতে অ্যালায়েন্স করে যদি দুই তিনটা এমপি সিট পায় তাতেই তাদের তারা বর্তে যাবে সো এই অবস্থায় জামাতে ইসলাম কিন্তু বেশ ক্ষুব্ধ এবং হতাশ এবং তারা তাদের ক্ষোভ গিয়ে পড়েছে এখন জেনারেল উপরে কারণ জেনারেল ওয়াকার কে তারা তাদের নিজেদের লোক মনে করত এই জেনারেল ওয়াকার আজিমপুরের ছোটবেলা থেকেই ফুলকুড়ির আসর করে ফুলকুড়ির আসর হলো শিবিরের এই ছোট শিশু কিশোর সংগঠন এবং সেখান থেকেই শিবিরের প্রতি ব্রেন ওয়াশ করা হয় এবং ওয়াকার সেই ছোটবেলার থেকেই ব্রেন ওয়াশ এবং তিনি আর্মিতে যখন ঢোকেন আর্মিতে ঢোকার পরে তিনি গোলাম আজমের ছেলে ব্রিগেডিয়ার আজমির খুব ঘনিষ্ঠ হন এবং যেহেতু তিনি ছোটবেলা থেকেই শিবির মানসিকতায় বড় হয়েছেন পরবর্তীতে জামাত মানসিকতায় বড় হয়েছেন এবং যার প্রমাণ আমরা গত বছরের জুলাই আগস্টে পেয়েছি তিনি এই ষড়যন্ত্রের অন্যতম কুশিলপ ছিলেন তিনি শেখ হাসিনাকে বিভ্রান্ত করেছেন সেই সময় সরকারি দলকে বিভ্রান্ত করেছেন তিনি বলেছেন তিনি সব হ্যান্ডেল করবেন কিন্তু তিনি করেননি আওয়ামী লীগকে মাঠে নামতে দেননি এবং তিনি এর বিনিময় দ্বীপ স্টেটের কাছ থেকে প্রচুর মার্কিন ডলার পেয়েছেন সুতরাং এই ষড়যন্ত্রের সাথে জড়িত ছিল জামাত মনে করে যে জেনারেল ওয়াকার তাদের লোক কিন্তু আজকে জেনারেল ওয়াকার আর তাদের লোক নেই তিনি এখন পল্টি খাইছেন জেনারেল ওয়াকার দেখছেন যে জামাত ইসলামের উপরে ভর করে তার আসলে সেফ এক্সিট সম্ভব না কারণ জামাত যতই যতই অর্গানাইজড পার্টি হোক ক্যাদার ভিত্তিক পার্টি হোক নির্বাচনের মাঠে আটটা দশটার বেশি সিট সে কোনো অবস্থাতেই পাবে না সুতরাং তিনি এখন ওয়াকারের মধ্যে একটা ভয় হয়ে গেছে যে সরকার পরিবর্তন হলে তার কি হবে তার প্রথম ইচ্ছা হলো যে তিনি যে তিন বছরের জন্য সেনা প্রধান নির্বাচিত হয়েছেন সেই তিন বছর তিনি কমপ্লিট করতে চান সেটা যদি কমপ্লিট না করতে পারেন তাহলে তিনি অন্তত বাংলাদেশ থেকে নিরাপদে চলে যেতে চান এবং তার যাওয়ার জন্য তিনি পছন্দের দেশ কানাডাকে বেছে তার এক নম্বর তালিকায় রেখেছেন তো এই অবস্থায় যে ওয়াকার জামাতের একজন সদস্যই বলা যায় জামাতে এবং ওয়াকার এবং হরিহর আত্মা ছিল সেই ওয়াকার এখন পোলটি খেয়ে বিএনপির দিকে গেছে ন্যাচারালি জামাত ইসলাম খুব ক্ষুব্ধ যে ডক্টর ইনুস দিন শুরু করত জামাত ইসলামের নেতাদের সাথে কথা বলে দিনের কার্যক্রম ঠিক করতো সেই ডক্টর ইনুসও পোলটি খেয়েছেন কারণ ডক্টর ইনুসেরও একটা এক্সিটের ব্যাপার আছে তিনিও সে এক্সিট নিয়ে ভাবছেন এবং তিনি মনে করছেন যে এই অবস্থায় যদি জামাতের উপরে ভর করি তাহলে নির্বাচন দিলে তিনি আর পাবেন না সুতরাং তার জন্য বিএনপি একটা বেটার অপশন আবার জামাতকে যে ব্যবহার করেছিল মার্কিন ডিপ স্টেট তারাও বুঝে গেছে যে জামাতের উপরে নির্ভর করলে নির্বাচনের বৈতরণী পার হওয়া যাবে না সুতরাং তারা বিএনপির উপরে ভর করেছে যতই ট্রেসি অ্যান্ড জ্যাকবসন বলেন যে তাদের পছন্দের কোনো দল নেই এটি মানুষ বিশ্বাস করেনি কারণ তিনি নিজেই লন্ডনে গিয়েছেন তারেক রহমানের সাথে গোপন বৈঠক করতে যেটা যেটা জাস্টিফায়াবল না যখন তিনি বলেন যে আমাদের পছন্দের কোন দল নেই বিএনপিও দেখছে যে জামাতকে দিয়ে তারা একটা মানুষকে বিভ্রান্ত করে একটা আন্দোলন সফল করেছে ঠিকই কিন্তু সেটি সেই জামাতকে দিয়ে সরকার গঠন করা সম্ভব না লিস্ট নির্বাচনের মাধ্যমে সেটা সম্ভব না এই অবস্থায় যে দুদিন দিন আগের যে মিটিংটা হলো জামাত ইসলামের সুরা পরিষদের সেখানে কিন্তু তারা খোলামেলা ভাবেই জেনারেল ওয়াকারের সমালোচনা করেছেন এবং তারা বলেছেন যে জেনারেল ওয়াকার একজন মোনাফে কারণ নিজের দলের সাথে জেনারেল ওয়াকার বেইমানি করেছে কিন্তু জেনারেল ওয়াকার সো এই অবস্থায় জেনারেল ওয়াকারের উপরে মানে সেনাবাহিনীর মধ্যেও কিন্তু অসন্তোষ বাড়ছে কারণ তার উপরে একটা প্রচন্ড চাপ আছে এই চাপটা যেমন বাইরের শক্তি যেমন তাদের কাছ থেকে আছে আবার ভেতর থেকেও সিনিয়র অফিসারদের মধ্যে কাছ থেকে একটা চাপ আছে তারা চায় যে বর্তমানে বাংলাদেশ যেভাবে একেবারে ধ্বংসের প্রান্তে দাঁড়িয়ে আছে সেখানে সেনা প্রধান হিসেবে ওয়াকারের একটা ভূমিকা রাখা উচিত। দেশ ও জাতির কিন্তু ওয়াকার তো পিসামাস তিনি রাশিয়ায় যান বলে নাছি রাশিয়ার শুভেচ্ছা যাহা সফরে রাশিয়ার জাহাজ আসে বাংলাদেশে তিনি চীনে যান বলে নাছি আবার চীনের ধমকে হ্যাঁ সে আবার ফিরে আসছে দীর্ঘদিন ভারতের সেনাপ্রধান তাকে বিশ্বাস করেছে আস্থায় রেখেছে এখন ভারত আর তাকে বিশ্বাস করে না এখন তারও আর এখন তার আছে শুধুমাত্র আমেরিকা এবং যেহেতু আমেরিকার সাথে ষড়যন্ত্র করে জুলাই আগস্টে চেঞ্জে সে একটা অংশ ছিল সেহেতু কিন্তু জিও পলিটিক্যাল সিচুয়েশন যে এরকম চেঞ্জ হয়ে যাবে এটাও অনেকটা বোঝা যায়নি তখন যেটা গত বছরের জুলাই আগস্টে ধারণাও করা যায়নি যে হঠাৎ করে এই চীন রাশিয়া ভারতের একটা ঐক্য এবং বিশ্ব এবং ট্রাম্প ট্রাম্পের কাছে যে প্রত্যাশাটা করা হয়েছিল সেই ট্রাম্প এমন একটা জায়গায় আমেরিকাকে নিয়ে যাচ্ছেন যে আমেরিকার ভেতরেই এখন ট্রাম্পকে নিয়ে আলোচনা হচ্ছেন যে ট্রাম্প থাকবেন কি থাকবেন না ট্রাম্প কি সুস্থ আছেন নাকি ট্রাম্প অসুস্থ হয়েছেন শারীরিক মানসিক এসব নানান কথাবার্তা চলছে এবং সম্প্রতি গুগলে দেখা গেছে যে ট্রাম্প এখন কোথায় ট্রাম্প কি মারা গেছেন এই ধরনের সাজ অনেক বেড়ে গেছে আগের থেকে এবং এই এই যে এই গুঞ্জন এখানে আবার ঘি ডেলে দিয়েছে জডি ওয়েন্স যে ভাইস প্রেসিডেন্ট সে বলেছে যে ট্রাম্প খুব ভালো আছে কিন্তু কোনো কারণে ট্রাম্প যদি দায়িত্ব পালনে সামর্থ্য না হন তাহলে আমি দায়িত্ব পালন করতে পারবো তার মানে জডি ওয়েন্স সে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করতে পারবে এটা সে অলরেডি জানিয়ে দিয়েছে তো এইটা এখন আমেরিকার টক অফ দ্য কান্ট্রি সুতরাং আবার আমেরিকা যে ট্রেসিয়ান জ্যাকবসান আছেন তার জায়গায় নতুন একজন রাষ্ট্রদূত আসার কথা ট্রাম্প মনোনয়ন করেছেন এখন ওদের প্রক্রিয়ার মধ্যে দিয়ে হয়তো তাড়াতাড়ি তিনি চলে আসবেন এই অবস্থায় জেনারেল ওয়াকার তিনি নিজেকে দিয়ে এবং জেনারেল ওয়াকার খুবই ভয়ে আছেন যে কোনো কারণে যদি আওয়ামী লীগ আসে তাহলে হয়তো তার রক্ষা নাই হ্যাঁ এটাও তার মধ্যে একটা ভয় কাজ করে সে এই অবস্থায় জামাত ইসলামের কাছে মোনাফেক হয়ে গেছেন ওয়াকার ওয়াকার চাচা আপন যান বাঁচা নীতিতে বিএনপির উপরে ভর করছে ইনুজ বিএনপির উপরে ভর করছে এনসিপি বিএনপির উপরে ভর করছে জামাত কোনো অবস্থায় নির্বাচন হতে দেবে না কিন্তু আমার কেন জানি মনে হয় দিনের শেষে বিএনপি জামাত এনসিপি এরা সব এক হবে এবং জাতীয় পার্টিকে হয়তো তারা মাঠে রাখবে জাতীয় পার্টির ভূমিকা এখানে জামাত যদি ইলেকশনে না আসে তাহলে জাতীয় পার্টিকে তারা নিয়ে আসবে এবং জাতীয় পার্টির দুই দুইটা এখন ভাগ হয়েছে আবার নতুন করে সো এরকম করে একটা রাজনৈতিক তালগোল পাকায় যাচ্ছে এবং এই তালগোল পাকানোর পেছনে সবচেয়ে ইন্টারেস্টিং হলো যারা ক্ষমতায় যাবে বলে স্বপ্ন দেখছিল তারা এখন ভীষণ হতাশায় ডুবে আছে জামাতের জন্য করুণা কারণ স্বাধীন বাংলাদেশে এত কিছু করবার পরেও এই দলটি মানুষের কাছে তেমন গ্রহণযোগ্যতা পায়নি প্রিয় বন্ধুরা আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন সবাইকে অনেক ধন্যবাদ